আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর গুণে গুণান্বিত হতে গেলে আমাদের কি করতে হবে? আল্লাহ না খেয়ে থাকেন এই অভ্যাসটা যদি আমরা করি, তাহলে এটা একমাত্র অবলম্বন সিস্টেম পদ্ধতি কোথায় ভাই? রোজার মাধ্যমে। রোজার গুণটা যদি আল্লাহ তাআলা গুণের সাথে যদি মিলে যায়, তাহলে আল্লাহ তাআলা তার প্রতিদান দেবে না ভাই? আল্লাহ তাআলা এমন প্রতিদান দেবে পরকালে যখন আল্লাহ তাআলা এরকম সকল নিয়ামত দেওয়ার পরও আল্লাহ তাআলা জান্নাতে গিয়ে বলবেন, তোমাদের কোনো নিয়ামতের প্রয়োজন আছে, ঘাটতি আছে? তখন আল্লাহ তাআলা কিন্তু তখন দেখা দেবেন না, এমনি জিজ্ঞেস করবেন। তখন জান্নাতীরা বলবেন, হ্যাঁ আল্লাহ, আমাদের নিয়ামতের কোনো ঘাটতি নেই, আমরা তো সব কিছুই পেয়েছি, তবে আপনাকে দেখতে খুবই ইচ্ছে করতেছে, আপনি কিরকম সুন্দর বা আপনি কিরকম, এই বিষয়টা একটু খেয়াল করবেন। তখন এই বিষয়টা তখন বলা হয়েছে, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে হ্যাঁ, আমি সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এই নিয়ামতটা দান করব, যে তোমরা লক্ষ্য করো, আমি সূরা রহমান, আল্লাহ তাআলা নিজেই সূরা রহমান তিলাওয়াত করবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানু আল্লামাহুল বায়ান। তারপরে তিনি পড়তে পড়তে বলবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার নিয়ামতকে কিভাবে অস্বীকার করো, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারো, আমি তো সব নিয়ামতগুলো দান করেছি। তাহলে ভাই এখানে স্পষ্টভাবে তখন মানুষ, কোন কোন ঐতিহাসিকগণ বলেন, তাফসীরকারক বলেন, প্রায় 50 লক্ষ বছর কি আল্লাহ তাআলার দর্শন দেখে মানুষ এক পলকে দেখতে থাকবে। ওই আল্লাহ তাআলাকে এমন ভাবে জান্নাতবাসী সবাই দেখবেন, যেরকম আমরা পূর্ণিমা চাঁদকে আমরা সবাই পৃথিবীর মানুষ দেখতে পাই, অনুরূপভাবে আল্লাহ তাআলাকে সবাই কি করবেন? দেখবেন। সবাই কি করবেন? দেখবেন। এটাই সর্বশ্রেষ্ঠ নিয়ামত, তার এই গুণে গুণান্বিত হতে হবে। তো রমজান মাসের বিষয়গুলো রোজা রাখবো। এই রমজান মাসে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করবেন। আল্লাহ তাআলা জান্নাতে রয়েছে জান্নাতুল ফেরদৌস, মাওয়া, নাইম, আদন, দারুস সালাম, দারুল খুলুদ, দারুল মাকাম, দারুল কারার। জান্নাত তাহলে কয়টি ভাই? জান্নাত 8টি। জান্নাত দিয়ে 4টি আর দার দিয়ে কয়টি? 4টি। মোট 8টি হলো জান্নাত রয়েছে। এই সর্বশ্রেষ্ঠ জান্নাতটা কি? জান্নাতুল ফেরদৌস। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফেরদৌস। আমরা জান্নাতুল ফেরদৌসে আশা আকাঙ্ক্ষা করি এবং ভালোবাসি এবং চাই আল্লাহ কাছে, আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের সাথে জান্নাতুল ফেরদৌস দান করুন। সবাই বলি আমিন, আমিন। এই জান্নাতুল ফেরদৌস, এই জান্নাতের দরজাগুলো এরকম একটা দ্বার বা দরজা রয়েছে, কি দ্বার কি? রায়হান নামে একটা দরজা রয়েছে। রায়হান, রায়হান বলে এই দরজাটা কি? এই দরজাতে হলো আমাদের রয়েছে দরজা। এই দরজা শুধু রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে কি পারবে না। রোজাদারদের জন্য বিশেষ স্পেশাল। আমরা যখন গার্ড অফ অনার বা গার্ড অফ প্রেসিডেন্ট অথবা আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যখন এসেছিল 2000 সালে বাংলাদেশে, তখন সব কিছু স্টপ করে দেওয়া হয়েছিল, কারণ আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসতেছে, এখন সাধারণ পাবলিকরা ফুটপাতে ঘুরবে না, কখন তার নিরাপত্তার জন্য। তা এই রোজাদার যখন প্রবেশ করবে, সকলকে বলা হবে এখন রোজাদাররা আসছে, তাদের গার্ড অফ ইস্তেকবাল, welcome welcome welcome, স্বাগতম রোজাদাররা আসো, তোমাদের কি এই রায়হান নামক কি দরজায় প্রবেশ করা হবে, আর তোমরা এখানে তোমরা প্রবেশ করো, তোমার নিয়ামতগুলো ভোগ করো। আর পৃথিবীর কেন ওখানে জান্নাতে এত ধরনের খাবার থাকবে? কারণ তারা দুনিয়াতে কি অভুক্ত ছিল, না খেয়েছিল, আল্লাহর জন্য না খেয়েছিল, ওই খাবারগুলো তাকে পরিবেশন করা হবে। এই জান্নাত তারা একটা নিয়ামত পাবে রায়হান নামক একটা দরজায় রোজাদারদের জন্য স্পেশাল ভাবে তৈরি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে স্পেশাল তো বিষয়গুলো রয়েছে আরো অফুরন্ত, যেগুলো আল্লাহ তাআলা বর্ণনা এখনো করেন নাই, রেখে দিয়েছেন। আর মালিককে বলা হবে, মালিক, ওটা কোন ফেরেশতা ভাই জান্নাতে? রেদওয়ান নামে ফেরেশতা পরিবেশন করবে। কোন ফেরেশতা? আর রেদওয়ান থাকবে দরজার মধ্যে, শুধু রোজাদার welcome, রোজাদার welcome, আসো রোজাদার welcome, তাকে স্বাগত এভাবে, শুধু রোজাদার জন্য স্পেশাল চিফ গেস্ট রোজাদারদের জন্য। আর মালিককে বলা হবে জাহান্নামে এই রোজাদাররা যদি জাহান্নামে কেউ প্রবেশ না করে, আর যত জাহান্নামী আছে, আর এখন কোনো রমজান মাসে কোনো জাহান্নামে দেওয়া হবে না, টোটাল জাহান্নাম বন্ধ করে দেওয়া হলো, মানুষ মারা যাক আর যাই করুক, সমস্ত জাহান্নামীদেরকে শাস্তি অফ করে দেওয়া হলো। মালিক এরকম ঘোষণা করবে, এ মালিক নামে এক ফেরেশতা, এবং বলবে কেউ জাহান্নামে যাবে না, আল্লাহ তাআলার নির্দেশ। তাহলে ভাই এই রমজানের সম্মানটা কতটুকু ভাই আমরা বুঝি না ভাই, আমরা বুঝি না। তারপরে কি? তারপরে জিবরাইল আলাইহিস সালামের দুটি পাখা নিয়ে পৃথিবীতে পরতে পরতে বিছায় দেবেন, শুধু ইস্তেকবাল জানাবেন রমজানের রোজাদারদের জন্য স্পেশাল ভাবে তিনি কি রহমতের পাখা বিছায় দিবেন, রহমত নাজিল করবেন আল্লাহর পক্ষ থেকে। তারপর কি ভাই, এ বিষয়টা খুবই লক্ষণীয়। তারপর হাজিরাতুল কুদুস নামে আছে, অসংখ্য ফেরেশতা রয়েছে, তারা এই রোজাদারদের জন্য মাগফিরাতে কামনা করবে, আরো অনেক কিছু গুণগত করবে, আল্লাহ প্রশংসা করবে এবং রোজাদারদের জন্য মাগফিরাত কামনা করবে। এই রোজাদারদের জন্য স্পেশাল একটা বিষয় রয়েছে, এ বিষয়টা আমরা খেয়াল করব। তো এরকম অনেক অনেক বিষয় রয়েছে। আমি শুরুতেই বলেছি আমাদের গুনাহ মাফ করে নেওয়ার তিনটি পদ্ধতি। একটা হলো কি, মান সামা রমজান ওয়া ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জাম। কেউ যদি বিশ্বাসের সহিত ঈমানের সহিত আল্লাহ তাআলার নিকট রোজা রাখে এবং তওবা করে, অবশ্যই আল্লাহ তাআলা বিগত সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর এই সন্দেহ করা কুফরি, বরং যে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন কিনা, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন কিনা, আমার গুনাহ এত বড় গুনাহ করে ফেলেছি, এর সন্দেহ করা যাবে না। আল্লাহ বলেছেন মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছেন, এটাই বিশ্বাস করতে হবে। হ্যাঁ, তওবা করতে হবে, আর গুনাহ করা যাবে না সেটাও তওবা করতে হবে। আর কেউ যদি কি মান কামা লাইলাতুল কদরি মান কামা রমজান ওয়া ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জাম। কেউ যদি রাত্রিকালীন নামাজ কিয়ামুল লাইল অর্থাৎ কি তারাবির নামাজ আদায় করে ইমানের সহিত, তাহলে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এবং মান তুলিবা লাইলাতুল কদরি, কেউ যদি অন্বেষণ করে লাইলাতুল কদর এবং পেয়ে যায়, আল্লাহ তাআলা তার এই ওসিলায় সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।